জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের সে কুল দিয়ে এমন বাধা যাবে না জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের সে কুল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব শেষার মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব শিশার মতো আসবে বিপদ বাধা যত লক্ষ প্রাণের খুন ঠিক পরাজয় মানব না ঠিক পরাজয় মানব না ঠিক পরাজয় মানব না ঠিক পরাজয় জয় মানব না ঠিক পরাজয় মানবো না হতাশ কেন বন্ধু তুমি বরং শপথ না অন্তে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গা হতাশ কেন বন্ধু তুমি বরং শপথ না অন্তে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গা হতাশ কেন বন্ধু তুমি বরং শপথ নাও অন্তে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও শহীদের আজ তাকিয়ে আছে পিছ পাওয়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধ যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব শিশার মতো আসবে বিপদ বাধা যত লক্ষ প্রাণের ঘুম ধরা ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না সহিদানে রে কফেলা চোলবেও বীরা অশোক যত বিপদ বাধা ভোগ যত বদনা সহিদানে এই কফেলা চলবে অবিরাম অশোক যত বিপদ বাধা হোক যত বদনা অসুখ যত বিপদ বাধা হুক যত বদনা শহীদ রাজ তাকিয়ে আছে ভেঙে পড়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব শীষার মতো হাসবে বিপদ বাধা যত শব্দ হবোবে বিপদ বাধা যত পরাজয় মানব না। ধিক পরা যায় মানব না ধিক পরাজয় মানব না ধী পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় না